যখনই দুর্গাপূজা আসে তখন একটা শব্দ আমরা খুব তোড়জোড়ভাবে শুনে থাকি, সেটা হলো অকাল বোধন। অকাল বোধন শব্দটা আসলে অসময়ে জেগে তোলা, ওই অর্থে ব্যবহৃত হয়। অকাল বোধন দুর্গাপূজাতে কেন আসলো? শারদীয় দুর্গোৎসবটা মূলত রামচন্দ্রের সাথে অনেকটা সম্পর্কযুক্ত, কারণ রামচন্দ্র তার রাবণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শক্তির আরাধনা করেছিলেন এবং ব্রহ্মার নির্দেশেই উনি দেবী পার্বতীর আরাধনা করেছিলেন। কিন্তু তখন শরৎকাল, শরৎকাল সাধারণত দক্ষিণায়ন দেবলোকের, দক্ষিণায়নে যেহেতু সকল দেবতারা নিদ্রায় মগ্ন থাকেন, তাই তারা তাদেরকে জেগে তোলাটাই হলো বোধন। মানে অকাল বোধনে দক্ষিণায়নে সকল দেবতারা নিদ্রাগত থাকেন এবং উত্তরায়ণ হল দেবলোকের দিনকাল। এই হিসেবে দক্ষিণায়নের সময় আর আশ্বিন মাসটি সাধারণত দক্ষিণায়নে পড়ে, এর মধ্যে আমরা জেনে নিই, যেমন শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, এই ছয়টা মাস হলো দেবালয়ের দক্ষিণায়ন। আশ্বিন মাসটা সাধারণত দক্ষিণায়নে পড়ে গেল। এই হিসাবে দেবী দুর্গা ঘুমন্ত অবস্থায় ছিলেন, তখন তাকে মর্তে এনে পূজা করার জন্য প্রথমে তাকে বোধন করতে হয়েছে, তাই সেটা অকাল বোধন নামে পরিচিত। আর দেবী চণ্ডীর কাছ থেকে কিন্তু রাবণ রাবণ বরপ্রাপ্ত হয়েছিল। রাবণ বরপ্রাপ্ত এইভাবে হয়েছিলেন যে কোনো অস্ত্র রাবণকে বধ করতে পারবে না। তাই রামের যত বাণ ছিল, রাম যত ধরনের অস্ত্র নিক্ষেপ করছিল রাবণকে, তত রাবণ কিন্তু সেগুলোকে প্রতিহত করতে পারছে। তো এতে কি বোঝা গেল, এদিকে এদিকে চণ্ডী রূপে রাবণ দুর্গাকে আরাধনা করে সন্তুষ্টি লাভ করেছিলেন, আবার রামও কিন্তু দেবীকে মানে সন্তুষ্ট করার জন্য দেবীর আরাধনা করেছিলেন। সেই শরৎকালে ওনাকে এই পৃথিবীতে নিয়ে এসেছিলেন, মর্তধামে নিয়ে এসেছিলেন। সেই জন্য অসময়ে নিয়ে আসাটা, মূলত অসময়ে নিয়ে আসাটা কি বলা হচ্ছে অকাল বোধন। অসময়ে জেগে তোলা, অসময়ে ডেকে আনা, সেটাই হলো অকাল বোধন। আর রামচন্দ্রের পূজার একটা মিথ আছে যে দেবী পার্বতী রামচন্দ্রকে পরীক্ষা করতে চেয়েছিলেন। হ্যাঁ, একশো আটটি নীল পদ্ম দ্বারা রামচন্দ্র দেবী পার্বতীকে পূজা করবে এই সংকল্প করেছিলেন, কিন্তু দেখা গেল বারবার একশো আটটা পদ্ম রাখার পরেও একটা কম কমে গেছিল বা একটা কম হচ্ছিল। তখন রামচন্দ্র চিন্তা করলো, এর এর পেছনে কারণ হলো দেবী পার্বতী একটা নীল পদ্ম উনি তার প্রিয় ভক্ত রামচন্দ্রকে পরীক্ষা করার জন্য ওটা উনি গোপনে রেখেছিলেন বা পলায় রাখছেন বারবার। তখন দেখলেন যে রামচন্দ্র তার নিজের চোখ দান করার জন্য উদ্যত হলেন এবং বাণ নিক্ষেপ করার প্রস্তুতি নিলেন। তখন দেবী পার্বতী সন্তুষ্ট হলেন, হয়ে বললেন যে না, ঠিক আছে রামচন্দ্র, তোমার মনস্কামনা পূর্ণ হবে। এবং এখানেও বলা যায় একটা ছলনার অংশ আছে। আমি এই জিনিসটাকে একটু রাজনৈতিকভাবে দৃষ্টি নিক্ষেপ করব, কারণ রাবণকে বলা হয়েছিল, রাবণ যদি কখনো কখনো রাবণ যদি কখনো চণ্ডীপাঠে মানে অসত্যভাবে চণ্ডীপাঠ করে, তাহলে যে দেবী পার্বতীর বা দেবী চণ্ডীর যে বর রাবণের প্রতি ছিল সেটা মানে নিষ্ক্রিয় হয়ে যাবে, সেটা বাতিল হয়ে যাবে। তো আপনারা জেনে রাখবেন যে রামচন্দ্র যে পূজাটা করেছিলেন, রামচন্দ্র দেবী পার্বতীর যে আরাধনা করেছিলেন অকালে, এই পূজার ব্রাহ্মণত্ব কিন্তু করেছিলেন রাবণ। এটা অবাক করার মতো বিষয় যে যার সাথে যুদ্ধ, যার সাথে শত্রুতা, তার পূজাতে এসে ব্রাহ্মণত্ব করা। এটাই আগেকার দিনের মানুষ বা আগেকার দিনের যে তারা তো স্বয়ং অবতার, অবতার ভগবান, বা তাদের তাদের যে মহত্ব, এই জিনিসগুলো কিন্তু আমরা মানে সাধারণ মানুষ আমরা কিন্তু ফিল করতে পারবো না। এটা কি চিন্তা করা যায়, যার সাথে যুদ্ধ হচ্ছে, যাকে বধ করার জন্য দেবীকে আরাধনা করা হচ্ছে, ওই পূজার ব্রাহ্মণত্ব করছেন স্বয়ং তার প্রতিপক্ষ যিনি রাবণ। তো যাই হোক, রাবণ হনুমানের মানে ছলনায় হনুমানের ছলনায় এক সময় সে মানে চণ্ডীপাঠে কিছুটা ভুল করে যায়। ওই যে ভগবান রামচন্দ্র তো নিজেই ভগবান, এখানে লীলা করার জন্য এই কাজগুলো করছেন। তো যখন রাবণ কিছুটা ভুল ভ্রান্তি হয়ে যায় তার চণ্ডীপাঠে, তখন দেবী চণ্ডী বা পার্বতী বা দুর্গা আমরা যাই বলি, তখন তিনি অসন্তুষ্ট হন রাবণের প্রতি, হয়ে উনি চলে যান। এবং রাবণ দেখতে পেলেন যে দেবী দুর্গার শত মিনতি উপেক্ষা করে দেবী পার্বতী তার ফিরে আর ফিরে তাকালেন না, মানে চেষ্টা করলেন রাবণ তাকে ফেরানোর। তা রাবণ বুঝে গেলেন যে এখানে কিছু একটা বিষয় তো অবশ্যই লুকায়িত আছে। তো এই হলো আমাদের এই বাংলার যে ঐতিহ্যবাহী মহা সমারোহে যা হচ্ছে বর্তমানে শারদ উৎসব, শারদীয় দুর্গোৎসব, সেটা বাঙালি সনাতন সমাজের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব। এখানে অনেক গল্প, অনেক কাহিনী, যাই হোক আমরা সকলে মিলে সে উৎসব সুন্দরভাবে পালন করব। আর উৎসবের যে মূল যে বিষয়টা, যে তাৎপর্য, ত্যাগ, ত্যাগের মাধ্যমে আসরিক যে প্রবৃত্তিগুলা, আসরিক যে গুণগুলা, এখানে কিন্তু একটাই জিনিস দেখানো হয়েছে যে মানে অসৎ উদ্দেশ্যে বা অসৎ অহংকার, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু পরিহার করতে হবে। কারণ আমরা যতটুকু জানি যে মহিষাসুরও কিন্তু নিজে একজন পরম ভক্ত ছিলেন, কিন্তু একসময় তিনি অহংকারে, দাম্ভিকতায় উনি ওনার সীমা লঙ্ঘন করেছিলেন। সেই জন্য অহংকারকে চূর্ণ করার জন্য দেবী আবির্ভূত হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।